আসসালামু আলাইকুম। মুক্তিযোদ্ধা ভাতা নিউজের বড় একটি সুখবরে আপনাদের স্বাগতম। রয়েছে জীবিত বীর মুক্তিযোদ্ধাদের বিজয় দিবসের সম্মানী ভাতা ছাড় হয়েছে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ। জীবিত বীর মুক্তিযোদ্ধাদের জন্য বিজয় দিবস দু হাজার পঁচিশের ভাতা বাবদ জন প্রতি পাঁচ হাজার টাকা হারে পঁচাশি হাজার সাতশো পঁয়ত্রিশ জনের অনুকূলে বিয়াল্লিশ কোটি ছিয়াশি লক্ষ পঁচাত্তর হাজার টাকা ছাড়ের আর্থিক মঞ্জুরি সংক্রান্ত। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। এই ভিডিওতে দেখিয়ে দিব কোন জেলার কতজন মুক্তিযোদ্ধার নামে এই বিজয় দিবসের ভাতা ছাড় হয়েছে। উপযুক্ত বিষয়ে আদিষ্ট হয়ে চলিত দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে বিশেষ কার্যক্রমের আওতায় এক দুই শূন্য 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 এক আট এক শূন্য কোটির মুক্তিযোদ্ধাদের জন্য মহান বিজয় দিবস বাবদ তিন সাত দুই এক এক শূন্য দুই কোটি কল্যাণ অনুদান খাতে বরাদ্দকৃত সত্তর কোটি টাকা হতে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সংবলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এমআইএস এর ভিত্তিতে government to person G to P পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটি প্রক্রিয়ার মাধ্যমে মহান বিজয় দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে জনপ্রতি পাঁচ হাজার টাকা হারে পঁচাশি হাজার সাতশো পঁয়ত্রিশ জন জীবিত বীর মুক্তিযোদ্ধাদের অনুকূলে বিয়াল্লিশ কোটি ছিয়াশি লক্ষ পঁচাত্তর হাজার টাকা নিম্নোক্ত শর্ত ও বিভাজন অনুসারে অর্থ ছাড়করণের আর্থিক মঞ্জুরি। সুপ্রিয় বন্ধুরা, এবারে আমরা আমাদের ভিডিও স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কোন জেলার কতজন মুক্তিযোদ্ধার মাঝে বিজয় দিবসের ভাতা ছাড় হয়েছে। অবশ্যই কিন্তু আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে চোখ রাখবেন, আর যদি আমাদের ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের মুক্তিযোদ্ধা ভাতা নিউজের সর্বশেষ আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে সাথেই থাকবেন। এছাড়াও দেখিয়ে দিচ্ছি শর্তাবলীর আপডেট তথ্যগুলি। সুপ্রিয় বন্ধুরা, ক নম্বরে বিজয় দিবস ভাতা পরিশোধ বন্টনের ক্ষেত্রে বিদ্যমান নীতিমালা এবং বিধিবিধান ও নিয়মাবলী অনুসরণ করতে হবে। সম্মানী প্রদানে কোনো অনিয়ম হলে উক্ত এমআইএস তথ্য এন্ট্রি প্রদানকারী বা অনুমোদনকারী কর্তৃপক্ষ দায়ী থাকবেন। খ ছাড়কৃত বিয়াল্লিশ কোটি ছিয়াশি লক্ষ পঁচাত্তর হাজার টাকা বীর মুক্তিযোদ্ধাদের মহান বিজয় দিবস দু হাজার পঁচিশ ভাতা বাবদ চলিত দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে বিশেষ কার্যক্রমের আওতায় এক দুই শূন্য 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 এক আট এক শূন্য কোটির মুক্তিযোদ্ধাদের জন্য মহান বিজয় দিবস ভাতা বাবদ তিন সাত দুই এক এক শূন্য দুই কোটি কল্যাণ অনুদান খাতে বরাদ্দকৃত সত্তর কোটি টাকা হতে মেটানো হবে। খ এছাড়া বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ আদেশ দু হাজার বিশ এর মন্ত্রণালয় আট চার দু হাজার উনিশ তারিখের সকল শ্রেণীর শহীদ মুক্তিযোদ্ধা পরিবার, যুদ্ধাহত গেজেটধারী এবং খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণ বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট থেকে সম্মানী ভাতা প্রাপ্য বিধায় মন্ত্রণালয়ের এমআইএস এর উক্ত শহীদ মুক্তিযোদ্ধা পরিবার, যুদ্ধাহত গেজেটধারী এবং খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণের নাম অন্তর্ভুক্ত থেকে সম্মানী ভাতা প্রাপ্য বিধায় মন্ত্রণালয়ের এমআইএস শহীদ মুক্তিযোদ্ধা পরিবার, যুদ্ধাহত গেজেটধারী এবং খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণের নাম অন্তর্ভুক্ত থাকলেও এই আদেশ বরাদ্দকৃত বিজয় দিবস দু হাজার পঁচিশ ভাতা তারা প্রাপ্য হবেন না। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল মুক্তিযোদ্ধা ভাতা নিউজের সর্বশেষ আপডেট গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে মুক্তিযোদ্ধা ভাতা নিউজের আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।